এদিকে যান। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওখানেই থাক বাবা, নামবি না ওখান থেকে কিন্তু। রাস্তা ভিড় কাকে বলে দেখো গো, সব দিকে। হ্যালো, দেব দেখার জন্য, দেব দেখার জন্য আজকে 1 ঘন্টা 2 ঘন্টা থেকে দাঁড়ায় আছি, মামুলি কথা। 2টার সময় আসছি, তাহলে ও 4টা বাজতে চললো। দেব বাবা নামবি না, এইদিকে গেট আটকাই দিচ্ছে তো। তোমার জন্য আলাদা করে পাঠিয়ে অফিসে সামনাসামনি দেখবো, ওইটাই মজা। দরকার বলে এরকম একটা ছুঁতেও পারবো। ভিড় ভিড়,
তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজ আপনাদের বাড়ির সামনে দিয়ে ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এগিয়ে আসছে ঘাটালের সাংসদ দেব অধিকারী।
বাবা বাবা নামবি না,
বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা ঘাটালের সাংসদ দেব অধিকারী আপনাদের বাড়ির সামনে দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে।
ভিড়।
আপনারা সবাই মিলে এই র্যালিকে সুন্দর ও সার্থক করতে সহযোগিতা করুন। বন্ধুগণ, সবার কাছে বিনীত অনুরোধ, আপনাদের বাড়ির সামনে দিয়ে আস্তে আস্তে ঘাটালের সাংসদ দেব অধিকারী এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই মিলে সহযোগিতা করুন এই র্যালিটাকে সুন্দর ও সার্থক করার জন্য। বন্ধুগণ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সবাই মিলে সহযোগিতা করুন যাতে ঘাটালের সাংসদ দেব অধিকারী এই আস্তে আস্তে র্যালিটাকে সুন্দরভাবে নিয়ে যেতে পারে। আপনাদের এখান দিয়ে আপনারা সহযোগিতা করুন। বন্ধুগণ, ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে আসন্ন লোকসভা নির্বাচনে ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে ঘাটালের সাংসদ দেব অধিকারী আস্তে আস্তে আপনাদের বাড়ির সামনে এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই ওনাকে সুযোগ করে দিন র্যালিটাকে সুন্দরভাবে সার্থক করার জন্য।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব।
ওই দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে তো, ওই তো দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে।
সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা ধীরে ধীরে র্যালি থেকে আগে নিয়ে যাওয়া বন্দোবস্ত করুন।
ভাই, এখানেই তো আসবে, আগায় গেলে।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব।
না, আসবে।
সকলের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনারা ধীরে ধীরে র্যালি থেকে আগে এগিয়ে যাওয়ার বন্দোবস্ত করুন।
ওই দেখো, চশমা পরে আছে। সানগ্লাস পরে আছে, দেখো। নাহলে ভিড় পড়ে যাবে না আগালে।
বন্ধুগণ,
ওই যে, ওই যে, আমার
লোকসভা নির্বাচনে ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে এক বিশাল র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত র্যালিতে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব।
মাই গড!
সকলের কাছে বিনীত নিবেদন, আপনারা ধীরে ধীরে র্যালি থেকে এগিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করুন।
ওই যে, ওই যে, ওই যে। মাই গড, ভাবতে পারতেছি না যে দেব আসছে আমাদের পাড়ায়। দেখো, ইস রে, কি সুন্দর, হিরো হিরোর মতনই দেখতে, হিরো হিরোর মতনই দেখতে একদম রে, সত্যি। দিদা, দেব আসছে, শহর শিলিগুড়িতে বাড়ির সামনে। দেখতে হবে কতটা খুশি, খুশি, খুশি। হাত, হাত ধরতে লাগবে, হাত। এই যে, এই যে, এই যে, এই যে। ধরছি রে ভাই, ধরছি, ধরছি। ও, আমি হাত মিলাইছি ভাই, আর কিচ্ছু লাগবে না।